নমস্কার। উধারবন্দ হাসপাতাল রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসী তথা আপামর জনসাধারণ সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এবার আমাদের দুর্গাপূজা 57তম বৎসরে পা দিয়েছে। তো দীর্ঘ এত বছর আমরা পূজা করার পর আমাদের অভিজ্ঞতা থেকে দর্শনার্থীদের চাহিদা সব কিছু মিলিয়ে আমাদের এবারকার যে থিমটা আমরা হাতে নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের দুর্গা প্যান্ডেলটা হবে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে। সেই বিশাল মন্দিরটা পৃথিবীর সবচেয়ে উচ্চতম মন্দির। তো এই মন্দিরটা এবার আমরা তৈরি করতে চলেছি। তো মন্দিরের উচ্চতা থাকবে প্রায় 120 থেকে 130 ফুটের মধ্যে, আর পাশে থাকবে 80 থেকে 85 ফুট। তাছাড়া এবার ভেতরের এই মন্দিরের ছবিটা আমি এখানে দেখাচ্ছি সবাইকে। তাছাড়া প্রতিমা, সে দুর্গা প্রতিমা তৈরি করতে আমরা ওইটা একটা বিশেষ একটা থিম মাথায় রেখে, যা এখন পর্যন্ত আমাদের এতদ অঞ্চলে আমরা করিনি, কখনো হয়নি। দুর্গা প্রতিমা থাকবে একটু নান্দনিক, আধুনিকতার একটা ছোঁয়া থাকবে এখানে। ওইখানে দুর্গা প্রতিমা সিনারির মতো দেখা যাবে দুর্গা প্রতিমা। তাছাড়া ভেতরের যে কারুকার্যগুলো থাকবে, মন্দিরের ভেতরের যে কারুকার্য, চন্দ্রোদয় মন্দিরের ভেতরের কারুকার্যর মতোই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব। তাছাড়া ভেতরের আরেকটা বিশেষত্ব হচ্ছে, ভেতরের থিমটা আমরা হাতে নিয়েছি, সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য। সেই থিমটা হাতে নিয়ে আমরা এই মন্দিরটা তৈরি করতে চলেছি। তাছাড়া আমাদের একটা বিশেষ কথা আছে, আমাদের 2 বছর আগে থেকেও আমরা এটা করেছিলাম, এবছরও হবে। একটা ব্রিজ হবে, ব্রিজের উপরে একটা সবথেকে আকর্ষণীয় হচ্ছে গিয়ে ব্রিজের উপরে থাকবে আমাদের বিখ্যাত তিরুপতি মন্দির। যারা ব্রিজের উপর দিকে ওই তিরুপতি মন্দিরের ভেতর দিয়ে গিয়ে মন্দিরের প্রবেশ করতে পারবেন। তাছাড়া নানান ঘটনা, অনেক ধরনের আকর্ষণীয় মডেল থাকবে। তাছাড়া আলোয় থাকবে, এবার আমাদের আলোকসজ্জার দিকে, আলোকসজ্জায় থাকবে অজিত দাস শিলচরের। আর বাকি মন্দির, প্যান্ডেল সব কিছুই আমাদের পশ্চিমবঙ্গের কারিগররা, ওইখানে পশ্চিমবঙ্গের মিস্ত্রিরা, যারা শিল্পীরা কাজ করবে। আর দুর্গা পূজায় আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী পূজা আমরা এখন পর্যন্ত আমাদের ইচ্ছা আমরা দ্বিতীয়াতে আমরা শুভারম্ভ করার চেষ্টা করছি। আর সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন পূজা প্রত্যেক বছরই হয়ে থাকে। এবারও আমাদের মহাপ্রসাদের ব্যবস্থা আছে, 3 দিন প্রসাদ বিতরণ হবে ওইখানে সবাই। আবারও সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা যেরকমভাবে সাড়া দিয়েছেন, এত বছর ধরে আমাদের সঙ্গে আছেন, আসছেন, আপনারা আসছেন বলেই আমাদের পুজোটা আমরা এই জায়গায় এসে পৌঁছেছে। এবারও আসবেন, সবার কাছে আমাদের অনুরোধ রইল। নমস্কার।
প্রথমেই আজকে এই প্রেস মিটে হাসপাতাল রোড সর্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে সাংবাদিক ভাইদের, দাদাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। গত বছরও আমাদের যে পুজো হয়েছে, তা আপনারা দেখতে পেয়েছেন, একটা বিরাট সাফল্য অর্জন করেছে পুজো। তো একটা বড় কিছু জিনিস করতে হলে স্বাভাবিকভাবে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের অসংখ্য প্রয়োজনের দরকার, যেটা আমরা বিগত বছর আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। এবং বিশেষ করে প্রশাসনের যে দিকটা থাকে, আমাদের একটা অসুবিধা হয় যে আমাদের রাস্তাটা এক সাইডের থাকায় আমাদের কিছু গাড়ি অনেক আগের বার মানে নো এন্ট্রি ছিল, কিন্তু বিগত দিনে নো এন্ট্রি ছিল না। আমরা আপনাদের মাধ্যমে আমরা কাছাড়ের এসপি মহোদয়, প্রশাসনকে এবং ডিসি মহোদয় সবার কাছে আমরা একটা অ্যাপিল করেছিলাম যে আমাদের রাস্তাটা যাতে নো এন্ট্রি দেওয়া না হয়। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের নো এন্ট্রি দেননি, তার জন্য আমাদের এখানে অনেক লোক সমাগম হয়েছে, গাড়ি নিয়ে ডাইরেক্ট মানুষ আমাদের পূজা প্যান্ডেলের সামনে এসেছেন, এখানে কোনো ভিড় নেই। এবারও আমরা প্রশাসনের কাছে আমরা বিনম্রভাবে আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যাতে নো এন্ট্রির ব্যবস্থাটা না থাকে। আপনাদের সংবাদ জগতের মাধ্যমে আমরা জানাচ্ছি, যদি না থাকে তাহলে আমাদের রাস্তাটা ওপেন থাকলে লোক সমাগম বেশি হয়, ওনারা সঠিক জায়গায় এসে গাড়ি থেকে নেমে তারপর আমাদের পূজাটা দেখতে উপভোগ করতে পারে। একথাই আপনাদের সবাইকে আবার, যারা মিডিয়ার বাইরে আসছেন সবাইকে আবার পূজা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। উধারবন্দের পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন, জেলা ডিস্ট্রিক্ট প্রশাসন সবাইকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিনে ওনাদের আবার আমরা সহযোগিতা পাবো এই আশা রাখি। নমস্কার।